পরিবারের সবার ভোটার লিস্টে নাম উঠেছে, কিন্তু পরিবারের প্রধানদেরই নাম ওঠেনি। শুভেন্দু অধিকারী নির্বাচনী কেন্দ্র নন্দীগ্রামে তারই নির্বাচনী বুথ নন্দনায়কের উনআশি নাম্বার বুথে সাতশো এগারো ভোটারের মধ্যে এগারো জনের নাম বাদ গেছে। এই এগারো জনের মধ্যে কেউ মৃত, কেউ ভোটার লিস্টের নাম তোলেননি। বাকি সাতশো জনের মধ্যে চারজনকে আবার হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে। বিএলও সূত্রে জানা গেছে, এই চারজনের সঙ্গে তাদের বাবার লিঙ্ক পাওয়া যাচ্ছে না। অর্থাৎ দু হাজার দুই সালে এদের কারোর বাবার নাম নেই, অথচ যাদের নাম ওঠেনি তাদের ছেলে মেয়েদের নাম ভোটার লিস্টে উঠে গেছে। প্রদীপ জানা এবং প্রদীপ প্রধান দুজনেই প্রাক্তন সেনাকর্মী। দুই প্রাক্তন সেনাকর্মীদের হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে। তার ভারতীয় কিনা প্রমাণ করতে পারলেই ভোটার লিস্টে নাম উঠবে। প্রদীপ প্রধান যখন দশ বছর বয়সে ছিলেন তখন তার বাবা ও মা দুজনেই মারা যান। তিনি আবার উনিশশো চুরানব্বই সালে সেনা বিভাগে যোগ দেন। তৎকালীন সময়ে যেহেতু সেনা বিভাগের কর্মীরা ভোটাধিকার প্রয়োগ করতে পারতেন না, যেহেতু দু হাজার দুই সালে ভোটার লিস্টে তার নাম নেই। দু হাজার উনিশে এবং তেইশে তিনি দুবার ভোট দিয়েছেন। প্রদীপ প্রধান জানান, তিনি সেনাতে চাকরি করতেন। উনিশশো সাতানব্বই সালে তিনি বিয়ে করেছেন, সেই কাগজও তার আছে, কিন্তু তাদের ভোট প্রয়োগের ক্ষমতা না থাকায় দু হাজার দুইয়ে ভোট দেননি তিনি। তাই সেই সময় ভোটার কার্ড নেই তার। এরপর দু হাজার উনিশ সালে রিটায়ার করার পর তার ভোটার কার্ড হয়। তাদের জায়গায় দলিল আছে এবং তিনি এর জন্য সরকারকে দায়ী করছেন।
আপনার নাম?
প্রদীপ প্রধান।
ভোটার লিস্টে আপনার নাম আছে, তবু আপনাকে হিয়ারিং এর জন্য ডাকা হচ্ছে। আহ, আপনার কি লিঙ্ক প্রবলেম? লিঙ্ক প্রবলেমটা কেন হচ্ছে কি বুঝছেন?
এটা স্যার আমি একটা কথা বলছি, আমি যখন আমার বাবা ছোটোবেলায় মারা যায় দশ বছর বয়সে, তারপরে আমার মা মারা যায় পাঁচ বছর বয়সে, তারপরে আমি যে নন্দীগ্রাম কলেজ হাই স্কুলে পড়তে পড়তে আমি আর্মিতে ডিফেন্সের যে গেছিলাম নাইনটি থ্রিতে, এরপরে আমি নাইনটি ফোরে আবার বিয়ে করেছি, সেতেও আমার ডকুমেন্ট আছে। নাইনটি থ্রি আমি কীভাবে নাইনটি সেভেনে বিয়ে করেছি, দু হাজার দুইতে ভোটার লিস্টে নাম আমাকে আর্মিতে তখন ভোটার ভোট ছিল না। তারপরে আমি দু হাজার উনিশে রিটায়ার হয়ে এসেছি। এরপরে আমাদের বলছে যে এসআই এর আর নাম নেই, তার জন্য তো আমি দায়ী নয়, গভর্নমেন্ট দায়ী। যেহেতু আমি ডিফেন্সে সার্ভিস করে এসেছি, আমার পুরো ডকুমেন্ট আছে, আমার জায়গা দলিল আছে, সব কিছু আছে। এরপরে আমি কিছু বলতে পারবো না। ডাকলে আমি যাবো ওখানে, হিয়ারিংয়ে যাবো, তারা আমার যে কোনো একটা ডকুমেন্ট দেখবে, তো সেটাই আমি তারা ডিসিশন নেবে।
না, আপনার বাবার নাম নেই বলছে।
বাবার নাম নাই বলছে, তো তার জন্য তো আমি দায়ী নয়। আমার ডকুমেন্ট যখন আর্মিতে গেছিলাম তখন আমার ডকুমেন্টটা কোথায় ছিল? ডকুমেন্ট তো সেখানে ছিল সেন্টারে। ভুল করেছে এক, তার জন্য আমার দায় পস্তিব আমি।
আরও একজন সন্তোষ রানা পেশায় টোটো চালক, তাকে পুনরায় হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে। সন্তোষ রানার স্ত্রী সীমা রানার অভিযোগ, তার স্বামী ত্রিশ বছর আগে উত্তরপ্রদেশ থেকে নন্দীগ্রামে এসেছিলেন, এখানে এসে তাকে বিয়ে করেছেন। এখানে তাদের ছেলে মেয়ে সংসার, টোটো চালিয়ে দিন যাপন করেন। উত্তরপ্রদেশ থেকে চলে আসার পর উত্তরপ্রদেশের ভোটার লিস্টে তাদের নাম কাটিয়ে নন্দীগ্রামে ভোটার লিস্টে নাম তোলা হয়েছিল। তার স্বামীকেও এখন প্রমাণ করাতে হবে তিনি ভারতীয়। শুভেন্দু অধিকারী নিজের বুথে ভারতীয় প্রমাণ করাতে গিয়ে নাজেহাল ভারতীয় ভোটারেরা।
আপনাকে বিডিও অফিসে আবার হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে, কি সমস্যা কি হয়েছে?
ওই ওই হিয়ারিং এর জন্য ডেট করেছে, ডেকেছে মোটামুটি। ওই ওই আমরা খাটাখাটনি করবো না ওই ছুটতে রইবো কাগজ নিয়ে।
মানে কার নাম নেই?
আমার স্বামীর নাম নেই।
পরিবারের বাকি কতজন সবার নাম আছে?
হ্যাঁ, তাহলে কি আমি ওই স্বামী যে খাটাখাটনি করে, তাহলে এইসব যদি আমি নিয়ে দৌড়াদৌড়ি করি, তাহলে আমি খাটাখাটনি না যদি করে তাহলে আমি খাবোটা কি? তাহলে
আপনার বাকি কজন ছেলে মেয়ে?
আমার দু ছেলে দু মেয়ে, আর এই যে স্বামী আর দু বৌমা।
প্রত্যেকের নাম আছে?
হ্যাঁ, শুধু আমার স্বামীর নাম নেই।
শুধু কার নাম নেই?
এইখানে এই যে মানে প্রচুর যে আমাকে হ্যাপা করতেছে।
স্বামী কত বছর ভোট দিচ্ছে এখানে?
আজ তিরিশ বছর।
আপনার স্বামী কি এখানকার বাসিন্দা না কোথাকার বাসিন্দা?
হ্যাঁ, এইখানেই তো তিরিশ বছর আছে তো এখানে।
না, আগে কোথায় ছিলেন?
আগে ছিল এইখানে, তারপরে পরেই নামটা তোলা হয়েছে।
উত্তর
আগে ছিল উত্তরপ্রদেশে, এখন ওখান থেকে এখানেই আসছে, আছে এখানে।
আপনাকে বিয়ে করেছে।
হ্যাঁ,
এখন তাহলে কি মানে কি চাইছি, মানে কি ভাবছেন আপনারা, কি করবেন?
কি করবো আর, আমাদেরকে পালিয়ে যেতে হবে, আর কিছু করার নেই, রাস্তায় পড়ে মরতে হবে, আর কি করবো।
বিডিও অফিসে কি ডাকছে, ডেকেছে আপনাদের?
দেখেছে তো হিয়ারিং এর জন্য, তারপরে ওনারা কি করে না হয় তো রাস্তায় পড়ে মরে যাবো, আর কি করবো।
তৃণমূল কংগ্রেস নেতা বাপ্পাদিত্য গর্গ বলেন, যাদের হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে তাদের কেউ রোহিঙ্গা নয়, কেউ বাংলাদেশিও নয়। এরা প্রত্যেকেই সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষ। এসআইআর এর নাম করে এনআরসি করার যে ষড়যন্ত্র তা এখন পরিষ্কার। যারা ধর্মের নামে রাজনীতি করার চেষ্টা করছে তাদের কোনো লাভ হবে না।
নন্দীগ্রাম বিধানসভার বিতর্কিত লোডশেডিং বিধায়ক, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বুথের ভোটার নন্দনায়কবার, যে বুথের নম্বর উনআশি, সেই বুথে এগারো জন ভোটারের নাম প্রকাশিত খসড়া ভোটার তালিকা থেকে বাদ গেছে এবং বেশ কয়েকজনকে শুনানির জন্য ডাকা হয়েছে। শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ওই বুথের প্রদীপ জানা এবং প্রদীপ প্রধান দুই প্রাক্তন সেনাকর্মী, যারা একে ফর্টি সেভেন হাতে ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করবার জন্য সীমান্তে দেশবাসীকে পাহারা দিত, আজকে ভারতবর্ষের কেন্দ্রীয় নির্বাচন কমিশন সেই দুই প্রাক্তন সেনাকর্মীকে হেয়ারিং করবার জন্য নোটিশ করেছে। অর্থাৎ যারা ভারতবর্ষকে বুক দিয়ে আগলে রাখত তাদের কর্মজীবনে, সেই প্রাক্তন সেনাকর্মীদের কেন্দ্রীয় নির্বাচন কমিশন বুক দিয়ে আগলে রাখতে পারল না। এই দুজন কিন্তু দু হাজার একুশের বিধানসভা এবং দু হাজার চব্বিশের লোকসভাতে এরা কিন্তু ভোট দিয়েছে। শুধু তাই নয়, শেফালি সাঁতরা, সন্তোষ রানা, হাবলু দাস, প্রদীপ দাস, রাজু ভূঁইয়া, এরা কেউ কিন্তু রোহিঙ্গা নয়, কেউ বাংলাদেশি নয়, কেউ কিন্তু জেহাদি নয়, এরা প্রত্যেকেই কিন্তু সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ। সুতরাং এসআইআর এর নাম করে সারা পশ্চিমবঙ্গে এনআরসি করার যে ষড়যন্ত্র আজকে আমাদের কাছে সেটা জলের মতো পরিষ্কার হয়েছে। তবে নন্দীগ্রামে, নন্দীগ্রাম বিধানসভাতে বেশিরভাগ হিন্দু অধ্যুষিত বুথে মানুষকে হেয়ারিংয়ের জন্য নোটিশ করা হচ্ছে এবং মুসলিম অধ্যুষিত বুথ এবং অঞ্চলগুলিতে তুলনামূলকভাবে অপেক্ষাকৃতভাবে কম নোটিশ হচ্ছে। সুতরাং যারা হিন্দুত্বের জিগির তুলে রাজনৈতিক ফায়দা এবং ফসল তোলার চেষ্টা করছে, তাদেরকে বলে রাখি, সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের উপরে এই নির্যাতন, এই অপশাসন আমরা কোনোভাবে কিন্তু মেনে নেব না।
বিজেপির নন্দীগ্রাম মণ্ডল দুই এর সভাপতি সুদীপ দাস বলেন, ভুতুড়ে ভোটারদের বাদ দেওয়ার নাম হলো এসআইআর। তৃণমূল কংগ্রেস এই ভুতুড়ে ভোটারদের ব্যবহার করেই এতদিন ভোট করত, তাই তারা ভয় পাচ্ছে। এখানে মানুষের হয়রানির কোনো ব্যাপার নেই। যাদের হিয়ারিং এ ডাকবে তারা সঠিক কাগজ নিয়ে গেলে ভোটার লিস্টে তাদের আবার নাম উঠে যাবে।
দেখুন, এসআইআর প্রক্রিয়ায় ভুতুড়ে যে ভোটার, সেই ভোটারদের খুঁজে বার করার একটা প্রয়াস। তৃণমূল কংগ্রেস বিগত ইলেকশনগুলোতে সেই ভোটারদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, আর এসআইআর প্রক্রিয়া ভুতুড়ে ভোটারদের তাড়ানোর একটা ওঝা।
সেই প্রক্রিয়া হতে তৃণমূল কংগ্রেসের খুব জ্বালা হচ্ছে। সাধারণ মানুষের এখানে কোনো রকম কোনো হয়রানি হচ্ছে না। তার একটা নির্দিষ্ট প্রক্রিয়ায় যাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকছে তারা তাদের প্রমাণপত্র নিয়ে সেই জায়গাটায় নিশ্চয়ই আবার তারা ভোটার হিসেবে ভোটার লিস্টের আওতায় আসবে। কিন্তু তৃণমূল কংগ্রেস বিগত ইলেকশনগুলোতে যেভাবে এই ভোট ব্যাংককে ব্যবহার করে ক্ষমতায় এসছে, বহু সিট তারা ভুয়ো ভোটারদের ব্যবহার করে জিতেছে, সেই সিটগুলো হয়তো তৃণমূল কংগ্রেসের এসআইআর প্রক্রিয়া হওয়ার ফলে তৃণমূল কংগ্রেস নিজেরাই বুঝতে পারছে সেই সিটগুলো ওদেরকে হারাতে হবে। তার জন্য এরা এরকমভাবে বিতর্কিত কথাবার্তা, এরকম উস্কানি কথাবার্তা সাধারণ মানুষের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস বলছে। এগুলো করে কোনো রকম কোনো লাভ হবে না। আগামী election দু হাজার ছাব্বিশ সালে নতুন ভোটার তালিকা প্রকাশ পাওয়ার পরে তৃণমূল কংগ্রেস নিজেরাই বুঝতে পারবে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের আর অস্তিত্ব নেই। এই বাংলাদেশি অনুপ্রবেশকারী আর এই ভুতুড়ে ভোটারদের যেভাবে ভোট ব্যাংক হিসেবে তৃণমূল কংগ্রেস ব্যবহার করেছে, তার দিন এই এসআইআর প্রক্রিয়ায় শেষ হতে চলেছে।